দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
এই দেখেন কেনাকাটা করলাম ভাই,
কেনাকাটা করলেন, কয়টি করলেন, কালেকশন করলেন?
10 পিস ভাই,
10 পিস। আজ কার জন্যে?
এই ভাইয়ের জন্য।
আমরা দেখছিলাম গরুগুলো সংগ্রহ করছে জিয়াদ ভাই।
আরে আরে না বেলায় রতি আছে তোমার বছর নিয়ে আসুন।
দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর গরু সংগ্রহ করছে জিয়াদ ভাই। তো জিয়াদ ভাই কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করলাম ভাই,
কেনাকাটা করলেন, বাজারের কি অবস্থা?
আছে ভাই মোটামুটি কেনাকাটা করতে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে যাবে কোথায়,
এটা তো কুমিল্লা মতলব ভাই,
কার জন্য কালেকশন?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর। আচ্ছা আচ্ছা, জিয়াদ ভাই সন্ধান কিভাবে পাইলেন?
চাঁদপুর মতলব দক্ষিণ। ওই ফেসবুকে পাইছি আরে।
ফেসবুকে।
হ্যাঁ ফেসবুকে।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
না খুব ভালো মানুষ, বেশি পান খায়।
আচ্ছা, বেশি পান খায়। আচ্ছা আচ্ছা, ছেলে হিসেবে ভালো তো, নিরাপত্তা দিতে পারছে?
হ্যাঁ খুব ভালো, খুব ভালো। হ্যাঁ সব পারছে। কারো মন চাইলে কেউ আসতে পারেন, এর মাধ্যমে আইসা গরু নিতে পারেন।
আচ্ছা, আসতে পারবে তো 100%?
হ্যাঁ হ্যাঁ 100%, 100%।
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সব মিলে সন্তুষ্ট আছি।
দোয়া করে দেন একটু জিয়াদ ভাইয়ের জন্য।
হ্যাঁ দোয়া করে দিছি, শুধু বিয়া করে নাই, সমস্যা একটাই।
ঠিক। আচ্ছা, বিয়ে করে নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওই দোকানে যান আপনি।
কালকে আসছে,
কালকে আসছে।
এই 25,000 টাকা দিবেন।
আমার বাড়ি থাকছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ দেখেন ভাই,
আচ্ছা গরুগুলো দেখান তো একটু। আচ্ছা, এটা কত হয়েছে?
এই জোড়া কিনছি ভাই 81,000।
কোনটা?
এটা এটা একটা, এটা একটা।
এটা একটা জোড়া, জোড়া 81, 81,000, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ শাহীওয়াল 81। হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 81,000 জোড়া।
এটা কিন্তু 50,500 ভাই,
এটা করছে 50,000, 50,500, 100।
500। একটা 100, 100 100 বাচ্চা।
এই যে নাভি আছে বেশ সুন্দর, 100 100, 100 100 বাচ্চা, 50,500, 50,500, বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ দেখেন 500। হ্যাঁ
বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স 6 মাস প্লাস হবে ভাই।
6 মাস প্লাস।
হ্যাঁ 6 মাস প্লাস হবে।
আচ্ছা, পরেরটা দেখান তো।
এটা মনে করেন 43,000।
43,000, হাই ভোল্টেজ, 43,000, হাই ভোল্টেজ, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, হাই ভোল্টেজ, 43,000।
হ্যাঁ একটা হাই ভোল্টেজ ভাই। হ্যাঁ
এই বছরটা 46, বকনা 46,
46 বকনা। হ্যাঁ 40 সার।
40, ষাঁড় বাচ্চা 40।
হ্যাঁ
আচ্ছা, এই বছরটা
এটা 46। ও এটা ভুল গেছে, এটা 39 ভাই।
46,
আর রেট দিছি 46, এটা 39, আরো 6,000 কম আছে, কম আছে।
39, আরো ৬,০০০ কম আছে। আচ্ছা, এই পাশেরটা দেখান তো।
এটা 46, হ্যাঁ এটা 45, এটা 46, এটা 38, ওই রকমই ভাই 40-এর মধ্যে আছে।
46, এই পাশেরটা 45, এই পাশেরটা 46, ওই পাশেরটা 38, ওই পাশেরটা 40।
হ্যাঁ 10 পিস ভাই।
তাহলে টোটাল 10 পিস। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে জিয়াদ ভাই। ওই ওই বাচ্চাটা দেখান তো একটু আরেকবার।
আচ্ছা দেখেন এটা 39,000 ভাই।
আচ্ছা, এই যা, বেশ সুন্দর বাচ্চা। এই যে এটা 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 এই পাশে হন দেখ আমরা।
হ্যাঁ সার ভাই, সার।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। ভাই দাঁড়ান, ওই পাশে দাঁড়ান। হ্যাঁ, আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। তাহলে এটা কত দিয়ে কিনলেন দাদা?
43, 43।
43। এত চিপ রেটে কিভাবে পাইলেন?
হ্যাঁ আস্তে আস্তে কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে নাম্বারটা বলেন তো।
হ্যাঁ আমার নাম্বার কন্ট্যাক্ট করে আসলে ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
01838134971 এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, নাম্বার ঠিক আছে, ওকে।
এই পয়সা এরা 10,000 কম করে।